দেশের মানুষের ভোটাধিকার কেড়ে নেবার কারণে গত পনেরো বছর ধরে নাগরিকবৃন্দ ভোট দিতে পারেনি এবারের নির্বাচনে আমরা আমাদের বকেয়া আনন্দ সহ মহা আনন্দে ভোট দিতে চাই এবারের নির্বাচনে জীবনে প্রথমবার ভোট দিতে যাবে এরকম ভোটাররা নানা উৎসবের মধ্য দিয়ে ভোট যাবে তাদের এই দিনটি স্মরণীয় করে রাখার জন্য এর মধ্যে নতুন নারী ভোটার থাকবে নতুন পুরুষ ভোটার থাকবে এর মধ্যে এমন ভোটার থাকবে যারা পনেরো বছর আগে থেকেই ভোট দিতে পারত কিন্তু জীবনে একবারও ভোট দিতে পারেনি এর মধ্যে আসবে যারা দশ বছর আগে পাঁচ বছর আগে ভোট দিতে পারত কিন্তু পারেনি আর আসবে ভাগ্যবান ও ভাগ্যবতীর দল যারা এই প্রথমবার ভোটার হওয়ার যোগ্যতা লাভ করলো এবং সঙ্গে সঙ্গে ভোট দেওয়ার সুযোগও পেয়ে গেল নির্বাচনের দিনকে আমরা ঈদের উৎসবের মতো করতে চাই এবারের ভোটের আনন্দ থাকবে সবার মধ্যে আপনারা সবাই নিয়ে ভোট কেন্দ্রে যাবেন নাগরিক অধিকার প্রয়োগের মহা কেমন হলে আনন্দ মুখর সেটা আগে থেকে ঠিক করার জন্য নতুন বাংলাদেশ গড়ার কাজের ভিত্তি রচনা হবে এবারের নির্বাচনে তার জন্য প্রস্তুতি নিন প্রিয় দেশবাসী দেশের ইতিহাসে এখন পর্যন্ত যতগুলো বড় সংঘাত সহিংসতার ঘটনা ঘটেছে তার সবগুলোর নেপথ্য কারণ ছিল ত্রুটিপূর্ণ নির্বাচন ত্রুটিপূর্ণ নির্বাচনের মধ্য দিয়ে কোন দল যদি গায়ের জোরে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসে তার চূড়ান্ত পরিণতি কি তার জুলাই অভ্যুত্থান আমাদের দেখিয়ে দিয়েছে আমরা ইতিহাসের কলঙ্কিত কোন অধ্যায়ের পুনরাবৃত্তি আর করতে চাই না আপনারা প্রত্যেকেই অবগত আছেন একটা গোষ্ঠী নির্বাচন ভেতরে থেকে নানা অপচেষ্টায় লিপ্ত রয়েছে আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে তারা যেন নির্বাচনকে সংঘাতময় করে তোলার কোন রকমের সুযোগ না পায় মাথায় রাখবেন কিন্তু একটি অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচন সফলভাবে আয়োজন করা গেলে অপশক্তির পরাজয় চূড়ান্ত হবে নির্বাচন সংক্রান্ত বিষয়ে প্রতিনিয়ত পরামর্শ নেওয়ার জন্য আমরা প্রযুক্তির সাহায্য নেব এই জন্য একটি অ্যাপ তৈরির উদ্যোগ দ্রুত হবে আপনারা আপনাদের সকল পরামর্শ সকল মতামত সকল আশঙ্কা এবং উদ্যোগের কথা এই অ্যাপের মাধ্যমে আমাদেরকে জানাবেন আমরা তা যথাযথ কর্তৃপক্ষকে জানিয়ে দেব সমস্যা সমাধানের জন্য ব্যবস্থা নেব রাজনৈতিক দলগুলোর প্রতি আমার আহ্বান থাকবে আপনাদের নির্বাচনী ইস্তেহারে আপনাদের প্রতিশ্রুতি প্রতিজ্ঞা পরিকল্পনা কোনো কিছুতেই তরুণরা বাদ না করে মনে রাখবেন যে তরুণ তরুণীরা বাংলাদেশকে বদলে দিয়েছে তারা বিশ্বকেও বদলে দেওয়ার ক্ষমতা রাখে আপনার দল থেকে তাদেরকে সে সুযোগ দেওয়ার উদ্যোগ নেই আগামী নির্বাচনে সবাই নিরাপদে যার যার পছন্দের প্রার্থীকে ভোট দেবে এটা নিয়ে কারো কোনো আপত্তির সুযোগ রাখা যাবে না আমরা সবাই সবার পছন্দের প্রতি সম্মান দেখাব এটাই হোক আমাদের প্রতিজ্ঞা প্রিয় দেশবাসী আপনারা জানেন সরকার দায়িত্ব গ্রহণের পরপরই দেশের দক্ষিণ ও উত্তরাঞ্চলে যে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল তা ফসল উৎপাদনে ব্যাপক ক্ষতি সাধন করেছে এর ফলে নিত্য প্রয়োজনীয় পণ্যের তবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ও কর্তৃপক্ষের যথাযথ পদক্ষেপ নজরদারি ও মধ্যসুক্ত ভোগীদের দৌরাত্ম কমানোর ফলে এটি এড়ানো গেছে বিশেষ করে এবছরের পবিত্র মাহে রমজান মাস থেকে শুরু করে এখন পর্যন্ত বাজার পরিস্থিতি স্থিতিশীল রয়েছে মূল্যস্ফীতির নিয়ন্ত্রণ ছিল আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ ভঙ্গুর অর্থনীতি ও বন্যার কারণে খাদ্য মূল্যস্ফীতি হয়েছিল প্রায় চোদ্দ পার্সেন্ট এখন সেটা অর্ধেকে নেমে আসছে আমরা আশা করছি ডিসেম্বরের মধ্যে এটা ছয় শতাংশে নেমে আসবে এই জুন মাসে দেশের সার্বিক মূল্যস্ফীতি কমে আট দশমিক আটচল্লিশ শতাংশ হয়েছে যা বিগত ৩৫ মাসের মধ্যে সর্বনিম্ন এই নিয়ে চার মাস ধরে সার্বিক মূল্যস্ফীতি ক্রমান্বয়ে কমেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি প্রবাসীদের অসীম আস্থার ফলে মুদ্রা বাজারে অস্থিতিশীলতা ফিরে এসছে গত অর্থ বছরে ব্যাংকিং চ্যানেলে রেকর্ড তিন কোটি ডলার প্রবাসী আয় দেশে এসছে রপ্তানি আয়ে প্রায় নয় শতাংশ প্রবৃদ্ধি হয়েছে এর ফলে টাকা শক্তিশালী হয়েছে অনেক বছর ডলারের বিপরীতে টাকার মান বাড়ছে গত এগারো মাসে বৈদেশিক পাওনাদারদের পাওনা শুধু আসল বাবদ চার বিলিয়ন ডলার অর্থাৎ চারশো কোটি ডলার অর্থ পরিশোধ করা হয়েছে যা এ যাবৎকালের সর্বোচ্চ আগের বকি আদায় পরিশোধের পরও বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ছে আগামীতে এই ধারা বজায় থাকবে বলে আমরা আশা করি বিদেশি বিনিয়োগ বৃদ্ধিতে বিভিন্ন উদ্যোগ নেওয়ার ফলে এই বছরের প্রথম তিন মাসে বিদেশি বিনিয়োগ এসছে সাড়ে দশ হাজার কোটি টাকা গত বছরের একই সময়ের তুলনায় এটা দ্বিগুণেরও বেশি আর অক্টোবর থেকে হিসাব করলে ছয় মাসে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট এসছে সাড়ে ষোলো হাজার কোটি টাকা যা গত সরকারের আমলে শেষ ছয় মাসের তুলনায় দ্বিগুণ কর্মসংস্থান সৃষ্টি অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম বড় লক্ষ্য সম্প্রতি হংকং ভিত্তিক শিল্পগোষ্ঠী হান্ডা বাংলাদেশের বস্ত্র তৈরি পোশাক খাতে আড়াইশো মিলিয়ন মার্কিন ডলারের বিনিয়োগের প্রতিশ্রুতি নিয়ে আসছে। যাই চীনা কোনো কোম্পানির একক সর্বোচ্চ তাদের এই বিনিয়োগের ফলে পঁচিশ হাজার লোকের কর্মসংস্থান হবে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি হান্ডার এই বিনিয়োগ আরও চীনা কোম্পানিকে দেশে বিনিয়োগের জন্য উৎসাহিত করবে এর মাধ্যমে আমাদের তরুণ তরুণীদের কর্মসংস্থানের পথ খুলবে গত ষোলো বছরে দেশ থেকে যে বিপুল পরিমাণ অর্থ পাচার হয়ে গিয়েছে আমরা সেটা ফিরিয়ে আনার উদ্যোগ নিয়েছি এই দীর্ঘ আইনি প্রক্রিয়ার জন্য সরকার নাম করা বিদেশি আইনি প্রতিষ্ঠানকে নিয়োগ দিয়েছে যথাযথ আইনি পদক্ষেপের ফলে বিশ্বের বিভিন্ন দেশে ফেসিবাদী দুর্বৃত্তরা যে অর্থ সম্পদের পাহাড় গড়েছে তার কিছু কিছু ইতিমধ্যে জব্দ হয়েছে এই কার্যক্রম সঠিকভাবে চালিয়ে যেতে পারলে অল্প সময়ের মধ্যে আরও কিছু ইতিবাচক ফলাফল পাওয়া যাবে আমি বিশ্বাস করি দেশের ভেঙে পড়া অর্থনীতিকে মজবুত করতে হলে আমাদের চিন্তায় মৌলিক পরিবর্তন আনতে হবে আমি বরাবরই বলে এসেছি এদেশের নদী ও বিশাল সমুদ্র আমাদের মূল্যবান সম্পদ আমরা এই সম্পদকে কাজে লাগিয়ে সমান্তরালভাবে পানিভিত্তিক অর্থনীতি গড়ে তুলতে চাই আমরা প্রায় ভুলে যাই যে বঙ্গোপসাগরের একটা অংশও আমাদের দেশ এর পরিমাণ আমাদের মোট জমির পরিমাণের চাইতে বেশি আমরা প্রায় সবসময় জমিভিত্তিক আমাদের অর্ধেক দেশ নিয়ে মাথা ঘামাই বাকি পানিভিত্তিক অর্ধেক দেশকে হিসাবেই ধরি না কারণ আমরা ওই অংশে বসবাস করি না আমরা তো হাওয়ার বাওরেও বসবাস করি না তাই বলে তো তাকে হিসাবে বাইরে রাখে এখন থেকে আমাদের বঙ্গোপসাগরকে আমরা আমাদের দেশের মূল্যবান অংশ এই কথা সবসময় মাথায় রেখে দিয়ে দেশ বিদেশের সঙ্গে আমরা করব। তার মাধ্যমে আমরা পুরো পৃথিবীকে আমাদের প্রতিবেশী বানাবো এই পানির মধ্যে অফুরন্ত সম্পদ মৎস্য সম্পদ যা প্রতি বছর ফসল দেয় এই পানির নিচে আছে অফুরন্ত গ্যাস এর সবকিছুকে নিয়েই প্রতিনিয়ত আমাদের চিন্তা ভাবনাকে চালিত করতে হবে বর্তমান সরকার চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনাকে নতুন করে সাজানোর উদ্যোগ নিয়েছে সরকার সম্প্রতি বাংলাদেশ নৌবাহিনী পরিচালিত ড্রাই ডক লিমিটেডকে নিউমরিং টার্মিনাল কন্টেইনার হ্যান্ডলিংয়ের দায়িত্ব দিয়েছে তারা কাজ শুরু করা মাত্রই কিছু ইতিবাচক পরিবর্তন এসেছে প্রথম দুই সপ্তাহে দেখা গেছে আগের তুলনায় প্রতিদিন গড়ে দুশো পঁচিশটি বেশি কন্টেনার হ্যান্ডিং হচ্ছে এই বন্দরকে আধুনিকভাবে গড়ে তোলা গেলে তা শুধু বাংলাদেশের অর্থনীতিতেই ভূমিকা রাখবে না নেপাল ভুটান সহ পার্শ্ববর্তী অঞ্চলের অর্থনীতিতে ইতিবাচক ভূমিকা রাখতে সক্ষম হবে বিনিময়ে তারাও উপকৃত হবে আমরাও উপকৃত হবে আমাদের উপকূল অঞ্চল সম্ভাবনার আধার কুমিরা থেকে টেকনা পর্যন্ত নানা বন্দরের কর্মচাঞ্চল্যে সমগ্র উপকূল অঞ্চলকে দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক প্রাণকেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করবে এই পুরো অঞ্চলে অনেকগুলো শিল্পাঞ্চল গড়ে উঠবে শুধু সমুদ্রের সান্নিধ্য এবং তার ব্যবহারের দক্ষতার কারণে সমুদ্র উপকূলীয় অঞ্চলের সম্পদ ও পরিবেশের টেকসই ব্যবহার নিশ্চিত করতে আমাদের বন্ধু সঙ্গে আলোচনা শুরু করেছি সাড়া দিয়েছেন গভীর সমুদ্রকে আমরা এখনো আমাদের কল্যাণে কাজে লাগাতে পারিনি একে কেন্দ্র করে আমরা মাছ পালন আহরণ ও প্রক্রিয়াজাতকরণের শিল্প গড়ে তুলতে কাজ শুরু করেছি এতে করে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হবে আমাদের অর্থনীতি নতুন শক্তিতে বলিয়ান হবে প্রিয় দেশবাসী প্রবাসী বাংলাদেশিদের জন্য ভিসা সংক্রান্ত জটিলতা দূর করতে আমরা গভীরভাবে কাজ করে যাচ্ছি বাংলাদেশি নাগরিকদের জন্য আরব আমিরাত পুনরায় ভিসা চালু করেছে মালয়েশিয়া কর্তৃপক্ষ বাংলাদেশি কর্মীদের জন্য প্রথমবারের মতো মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করেছে অন্যান্য দেশের সঙ্গেও ভিসা জটিলতা কিভাবে কমিয়ে আনা যায় এ নিয়ে আমরা কাজ করে যাচ্ছি আগামী পাঁচ বছরে জাপানে অন্তত এক লক্ষ বাংলাদেশি তরুণদের পাঠানোর প্রস্তুতি শুরু করেছে তরুণদের সেখানে পাঠানোর জন্য বিশেষ প্রশিক্ষণ অন্যান্য ব্যবস্থাও আমরা নিতে শুরু করেছি এর পাশাপাশি আমরা ইতালি দক্ষিণ কোরিয়া সার্বিয়াসহ বিভিন্ন দেশে দক্ষ কর্মীদের পাঠানোর উদ্যোগ নিয়েছে সৌদি আরব জর্ডান ওমান সহ বিভিন্ন দেশে নথিপত্রের কারণে যে প্রবাসীরা ইরেগুলার হয়ে গিয়েছিলেন তাদেরকে রেগুলারাইজ করার জন্য ব্যবস্থা নিয়েছে আমরা বিভিন্ন দেশের সঙ্গে বিদ্যমান চুক্তিগুলোকে পর্যালোচনা করে দেখছি যাতে আমাদের প্রবাসী ভাই বোনদের জন্য সেগুলো স্বস্তিদায়ক হয় দেশে এবং দেশের বাইরে বাংলাদেশের নাগরিকরা যে যেখানে অবস্থান করছে তারা যাতে সব ধরনের নাগরিক সুবিধা পান আমরা সেই বিষয়ে উদ্যোগ নিয়েছি চলতি বছর আমাদের নানা উদ্যোগের ফলে প্রায় সাতাশি হাজার বাংলাদেশি সুষ্ঠুভাবে হজ পালন করতে পেরেছেন হজের ব্যয়ও অন্যান্য বছরের তুলনায় আমরা কমিয়ে আনতে পেরেছি হাজিরা যাতে নির্বিঘ্নে হজ সম্পন্ন করতে পারে সেজন্য লাভবায়ক নামে অ্যাপ চালু করেছে যার মাধ্যমে ঘরে বসেই হাজিদের আত্মীয় স্বজন পরিবার পরিজন তাদের অবস্থান প্রতি মুহূর্তে জানতে পেরেছেন এই বছর দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশগুলোতেও আমাদের হজ ব্যবস্থাপনা প্রশংসিত হয়েছে আগামী বছরের হজ ব্যবস্থাপনা যেন আরও নির্বিঘ্নে সম্পন্ন করা যায় সেজন্য মন্ত্রণালয় এখন থেকে প্রস্তুতি নিতে শুরু করেছে প্রিয় দেশবাসী জুলাই গণঅভ্যুত্থানে তরুণ শিক্ষার্থীদের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন আমাদের বাবা মা ও শিক্ষকরা আমাদের বাবা মায়েরা তাদের সন্তানকে বহু কষ্টে বড় করে বিশ্ববিদ্যালয়ে পাঠায় লেখাপড়া শেষ করে অনেক ছাত্র অসুস্থ হয়ে বের হয় এর কারণ আবাসিক হলের নোংরা পরিবেশ খাবারের নিম্নমান তার উপর দলীয় সন্ত্রাসীদের দমন প্রেরণ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার পরিবর্তে প্রতিদিন শিক্ষার্থীদের জোর করে রাজনৈতিক দলের প্রোগ্রামে নিয়ে যাওয়া হতো প্রশাসন ও শিক্ষকরা সবই জানতেন অথচ কেউ এটি থামাতে পারেননি চেষ্টাও করেননি কারণ শিক্ষকদের একটি বড় অংশ প্রমোশনের জন্য সুবিধার জন্য দলীয় রাজনীতিতে জড়িত ছিলেন নিপীড়কের ভূমিকা ছিলেন প্রতিটি বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে দলীয় সন্ত্রাসীদের নিয়ন্ত্রণ আর অমানসিক নির্যাতন চলত সেখানে গড়ে তোলা হয়েছিল সেল অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ যে আমরা আর কখনও শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এমন কোনো রাজনীতি দ্বারা কলুসূতি হতে দেব না যা পড়াশোনার পরিবেশ নষ্ট করে তরুণদের জীবন ধ্বংস করে বাবা মায়েদের যেন সন্তানকে বিশ্ববিদ্যালয়ে পড়তে পাঠিয়ে আর কখনো সংখ্যায় থাকতে না হয় বর্তমান সরকার দায়িত্ব গ্রহণের পরপরই শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য ধারাবাহিকভাবে পরামর্শ কমিটির সঙ্গে বৈঠক করেছে বিভিন্ন উদ্যোগ হাতে নিয়েছে বিদ্যালয়গুলোতে শিক্ষার মান কিভাবে বাড়ানো যায় সে বিষয়ে বিভিন্ন উদ্যোগ নেওয়া হচ্ছে সরকার কিছুদিন আগে সারা দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সব প্রধান শিক্ষকের বেতনের গ্রেড এক ধাপ বাড়িয়ে দশম গ্রেড করার সিদ্ধান্ত নিয়েছে এটি একটি যুগান্তকারী সিদ্ধান্ত প্রাথমিক বিদ্যালয়গুলিতে শূন্য পদে সাড়ে ছ হাজার প্রধান শিক্ষক নিয়োগের প্রক্রিয়া চলছে প্রাথমিকের পড়াশোনার পদ্ধতিগত পরিবর্তনের দিকেও আমরা মনোযোগ দিচ্ছি সব স্কুলে ইন্টারনেট সংযোগ ও মাল্টিমিডিয়া শ্রেণীকক্ষ তৈরির নির্দেশ দেওয়া হয়েছে পার্বত্য চট্টগ্রামে কমপক্ষে একশোটি স্কুলে এবছরের মধ্যেই ই লার্নিং চালু হবে ঢাকা চট্টগ্রামের অভিজ্ঞ শিক্ষকরা প্রযুক্তির সহায়তায় এসব স্কুলে শিক্ষকতা করে সেখানকার শিক্ষক ঘাটতি পূরণ করবেন যেসব এলাকায় বিদ্যুৎ ঘাটতি রয়েছে সেখানে সোলার প্যানেল বসিয়ে বিদ্যুতের ঘাটতি নিরসন এবং মোবাইল নেটওয়ার্ক ও স্টারিং পরিষেবা ব্যবহার করে এই সংকট মোকাবেলা করা হচ্ছে স্কুলগুলোতে মেয়েদের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করে তাদের পড়াশোনার উপযোগী করে তোলা হচ্ছে স্কুলের অবকাঠামোকে নারীবান্ধব করে তুলতে স্কুল ভবন নির্মাণের সময় কমিটিতে নারী স্তপতি রাখার নিয়ম করা হয়েছে আমাদের লক্ষ্য হল স্কুল ভবনের ডিজাইন থেকে শুরু করে পড়াশোনার পরিবেশ চিন্তাভাবনায় মেয়েদেরকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া যাতে তারা ব্যক্তিগত নিরাপত্তা ও স্বাস্থ্যের দিক থেকে স্বস্তিদায়ক পরিবেশে পড়াশোনা করতে পারে প্রিয় দেশবাসী জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহত যোদ্ধাদের জন্য আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি এখন পর্যন্ত সাতশো পঁচাত্তরটি শহীদ পরিবারকে প্রায় একশো কোটি টাকার সঞ্চয়পত্র ও মাসিক ভাতা বাবদ ব্যাঙ্ক চেক দেওয়া হয়েছে অবশিষ্ট যারা আছেন তাদেরও কয়েকটি আইনগত বিষয় নিষ্পত্তি সাপেক্ষে সঞ্চয়পত্র দেওয়ার প্রক্রিয়া চলছে এর পাশাপাশি আহত তেরো হাজার আটশো জুলাই যোদ্ধাকে তিনটি ক্যাটেগরিতে নগদ টাকা ও চেক বাবদ একশো তিপ্পান্ন হয়েছে আটাত্তর জন অতি গুরুতর আহত জুলাই যোদ্ধাকে সিঙ্গাপুর থাইল্যান্ড তুরস্ক এবং রাশিয়ার উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে এবং চিকিৎসা ব্যয় বাবদ এ পর্যন্ত প্রায় একশো কোটি টাকা ব্যয় হয়েছে আহতদের পুনর্বাসনের জন্য সরকারের সবকটি মন্ত্রণালয়ের সম্মিলিত প্রচেষ্টায় বিভিন্ন ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে ফেসিবাদী সরকারের আমলে দেশের শহরে বন্দরে হাজার প্রতিষ্ঠান সড়ক সেতু সেনানিবাস যুদ্ধ জাহাজ স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে স্বৈরাচার তার নিজের এবং নিজের পরিবারের সদস্যদের নামে চালু করেছিল আমরা সব নাম পরিবর্তন করে আগের নাম বা মানানসই নাম করে দিয়েছি প্রিয় দেশবাসী অন্তর্বর্তীকালীন সরকার এমন এক অবস্থায় দেশের দায়িত্বভার গ্রহণ করেছিল যখন প্রতিটি গণতান্ত্রিক প্রতিষ্ঠান অফিস আদালত বিধ্বস্ত অবস্থায় ছিল আমাদের প্রথম এবং প্রাথমিক কাজ ছিল এই প্রতিষ্ঠানগুলো সংস্কার এবং পুনর্নির্মাণে হাত দেওয়া আইনশৃঙ্খলা বাহিনী পুনর্গঠন অর্থনীতি পুনরুদ্ধার আইন আদালত নির্বাচন কমিশন সহ যাবতীয় গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে সচল করা এবং নাগরিকদের নিকট দায়বদ্ধ করে তোলা রক্তাক্ত জুলাই ছিল স্বৈরাচারের বিরুদ্ধে তরুণদের পুঞ্জীবিত ক্ষোভের বহিঃপ্রকাশ ষোলো বছর ধরে সরকারের স্বৈরাচারী আচরণের বিরোধিতা করে যতগুলো আন্দোলন হয়েছে প্রতিটিতেই দলীয় সন্ত্রাসীরা অস্ত্র হাতে আন্দোলনকারীদের আক্রমণ করেছে প্রতিটি আন্দোলনকেই দমন করার জন্য দলীয় সন্ত্রাসীরা সর্বোচ্চ আঘাত করেছে যেখানে আইনশৃঙ্খলা বাহিনীকেও অংশ নিতে নির্দেশ দেওয়া হয়েছে অথবা দাঁড়িয়ে দর্শকের ভূমিকায় থাকতে বলা হয়েছে একটি স্বাধীন বিচার বিভাগের জন্য অন্তর্বর্তী সরকার সংস্কার কাজ হাতে নিয়েছে বিচার বিভাগীয় সংস্কার কমিশনের প্রস্তাবনা অনুযায়ী সুপ্রিম কোর্ট বিচারক সহ কাজ সরকার সময়ের মধ্যে করে যেতে সে সকল কাজের অধিকাংশ ইতিমধ্যে সম্পন্ন করা হয়ে গেছে বাকি কাজ চলমান রয়েছে স্বৈরাচার আমলে দলীয় বাহিনীতে পরিণত হওয়া ভঙ্গুর আইনশৃঙ্খলা বাহিনীকে নতুন করে গড়ে তোলার জন্য আমরা সর্বোচ্চ ব্যবস্থা নিয়েছি আইনশৃঙ্খলা বাহিনী দ্বারা কোনো মানবাধিকার লঙ্ঘন যাতে না ঘটে সেই জন্য পুলিশ সদর দপ্তরে একটি সেল কার্যকর করা হয়েছে যেখানে মানবাধিকার সহ পুলিশ সদস্যদের মাধ্যমে সংগঠিত যে কোনো অপরাধের বিষয়ে অভিযোগ করা যায় এই সমস্ত সেল অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থার প্রধান কার্যালয়েও স্থাপন করা হচ্ছে আসামিদের জিজ্ঞাসাবাদ হবে স্বচ্ছ কাচের ঘরে হাজতখানায় বন্দীদের মানবিক সেবা নিশ্চিত করা হবে অভিযান পরিচালনার সময় পুলিশ যেন জিপিএস ট্রেকিং সিস্টেম ডিভাইস সহ বডি ক্যামেরা পরিধান করেন তা নিশ্চিত করা হবে পুলিশ যেন আর কখনই কোনো আন্দোলন দমনে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করতে না পারে সেই ব্যবস্থা নেওয়া হয়েছে বেআইনি সমাবেশে বল প্রয়োগের ক্ষেত্রে জাতিসংঘের শিক্ষিত পাঁচটি ধাপ অনুযায়ী পুলিশ সদস্যদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে সব মিলিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় পুলিশ সংস্কার কমিশনের প্রস্তাব অনুযায়ী ষোলোটি সংস্কার কাজ সম্পন্ন হয়েছে আরও তেতাল্লিশটি সংস্কার কাজ সমাপ্ত হওয়ার পথে দেওয়ানি আইন নারী ও শিশু নির্যাতন দমন সহ বিভিন্ন আইনগত সংস্কার সম্পন্ন হয়েছে সম্প্রতি সরকার ফৌজদারি কার্যবিধি সংশোধন অধ্যাদেশ দুই অনুমোদন করেছে এর ফলে এখন থেকে কোনো ব্যক্তিকে আটকের পর বারো ঘন্টার মধ্যে যত দ্রুত সম্ভব পরিবারকে জানাতে হবে তাকে ডাক্তার কর্তৃক পরীক্ষা করতে হবে এবং আঘাতের কারণ নিশ্চিত হতে হবে তার প্রয়োজনীয় চিকিৎসা দিতে হবে এক্ষেত্রে পুলিশের দায় থাকলে আইনি ব্যবস্থা নেওয়ার বিধান যুক্ত করা হয়েছে এই আইনের ফলে গ্রেফতার ও আটক নিয়ে মানুষের হয়রানি অনেক কমে আসবে পুলিশের জবাবদিহিতে পারবে এবং বিচারের কাজ দ্রুততর হবে পুলিশ সংস্কার কমিশনের সুপারিশ ছিল কোনো ব্যক্তি থানায় জিডি করতে গেলে অবশ্যই তা গ্রহণ করতে হবে জিডি গ্রহণ করা ছাড়া থানা থেকে কোনো ব্যক্তিকে ফিরিয়ে দেওয়া যাবে না এই সুপারিশের ভিত্তিতে সরকার সিদ্ধান্ত নিয়েছে দেশের সব থানায় অনলাইনে জিডি করা যাবে এখন জিডি না আর কোনো অভিযোগ থাকবে না গণতান্ত্রিক চর্চার অন্যতম প্রধান শর্ত গণমাধ্যমের স্বাধীনতা অতীত ইতিহাসের দিকে তাকালে দেখা যায় মুক্ত সাংবাদিকতার ক্ষেত্রে প্রথম এবং সবচেয়ে বড় বাধা হিসেবে কাজ করেছে সরকার অন্তর্বর্তী সরকার এইসব বাধা অপসারণে বিভিন্ন উদ্যোগ নিয়েছে আমরা সমালোচনাকে উন্মুক্ত করে দিয়েছি যে কেউ চাইলেই যে কোনো মাধ্যমে সেটা মূলধারার গণমাধ্যম হোক কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমেই হোক সরকারের সমালোচনা করতে পারছেন এমনকি রাষ্ট্রীয় গণমাধ্যমেও সরকারের সমালোচনা করা যাচ্ছে